আসসালামু আলাইকুম। একটা ইনফরমাল ভিডিও, সৃজনশীল কত পৃষ্ঠা লেখা উচিত? আমি অনেক ভালো লিখলাম কিন্তু পরিমাণে খুব ছোট লিখলাম, স্যার আমাকে কি দশে দশ দিবে? তো দেখো, এই প্রশ্নটা করার আগে তোমাকে আগে বুঝতে হবে তোমার খাতাটা কে মূল্যায়ন করবে। যে স্যাররা খাতা দেখবেন তারা অবশ্যই তোমার কলেজ বা স্কুলের সব থেকে সিনিয়র স্যাররাই তোমাদের বোর্ডের খাতাগুলো দেখেন। তো তারা কিন্তু এই সৃজনশীলের আগের আমলের লোক, মানে হচ্ছে তারা রচনামূলক আমলের লোক। তারা যখন পড়াশোনা করছে তাদের মেন্টালিটি এরকম ছিল যে যত বেশি লিখতে হবে তত বেশি, মানে যত বেশি লিখতে পারবে তত বেশি নাম্বার। কিন্তু তোমাদের যেহেতু সৃজনশীল আসছে, সো তোমরা কিন্তু জিনিসটা অনেকটা অন্যরকম হয়ে গেছে যে একটু কোয়ালিটি লিখলে কোয়ান্টিটি একটু কম হইলেও কোনো প্রবলেম নাই, যে আমি অনেক ভালো লিখলাম একটু কম লিখলেও স্যাররা সাধারণত মার্ক দিবে। কিন্তু এই যে পঁচিশ সালে যে রেজাল্টের বিপর্যয় হয়েছে, বিয়াল্লিশ পার্সেন্ট ফেল, প্রতি তিনজনে একজন যে ফেল করছে, তো তাদের থেকে তোমরা কিন্তু শিক্ষা নাও। তোমরা অবশ্যই এইসব বিষয়ে একটু সতর্ক হও, বিশেষ করে ম্যানেজমেন্ট সৃজনশীল লিখতে হয় যখন, তারপর হচ্ছে তোমার মার্কেটিং, তারপর হলো ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, এই যে সাবজেক্টগুলো যেগুলো রিটেন, এইগুলোই কিন্তু সাধারণত এই কোয়ান্টিটির বিষয়টা আসে, পরিমাণের বিষয়টা আসে, যে আসলে সৃজনশীল আমি কতটুকু লিখবো, দশ নাম্বার পাবার জন্য আসলে কতটুকু লেখা দরকার। এছাড়া হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিনান্স প্রথম পত্র, এগুলোর ক্ষেত্রে তো আর তোমার কোনো এরকম, যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম এগুলো বা ম্যাথমেটিক্যাল বিষয়, এখানে তো তোমার ওইরকম মানে কি বলে যে পৃষ্ঠার বিষয় আসতেছে না, এখানে তুমি সঠিক ম্যাথ করলে ফুল নাম্বার পাবা, কেমন? যদিও বা এবার খাতাগুলো খুবই স্ট্রিক্টলি মূল্যায়ন করা হয়েছে, তা নাহলে এত স্টুডেন্ট কিন্তু ফেল করার কথা না। সো তোমরা ম্যাথের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানে, ওই যে তোমরা অনেকে কি করো, এই যে মনে করো লিখছে লিখছো এক লক্ষ, মনে করো এক লক্ষ লিখছো, হ্যাঁ, এই এক লক্ষ লেখার পরে এই কমেন্ট, এই কমাগুলো দাও না, এই যে এই কমা এগুলো দাও না, এসব কারণেও কিন্তু নাম্বার কাটা গেছে, কেমন? আচ্ছা, তো তোমরা এইসব বিষয়ে একটু সতর্ক হবা, ছোট ছোট বিষয়। আর মেইনলি কত পৃষ্ঠা লিখতে হবে এই বিষয়ে আমি যদি তোমাকে বলি, তো দেখো তুমি তুমি যে থিওরিটিক্যাল যে সাবজেক্টগুলা, যেমন ম্যানেজমেন্ট মনে করো লিখবা, তো ম্যানেজমেন্টের জন্য দশ নাম্বারের জন্য, ঠিক আছে, আমি তোমাকে এখানে একটু বলি যে দশ নাম্বারের জন্য, ঠিক আছে, টেন মার্কস, দশ নাম্বারের জন্য তুমি যে কাজটা করবা সেটা হলো তোমার প্রথম একটা পেজ, প্রথম যে পেজটা, এই পেজের ভিতরে তুমি তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক যে প্রশ্নটা, প্রথমে এখানে ক দাগ দিয়া সুন্দর মতন করে তুমি জ্ঞানমূলকটা লিখবে। এখন জ্ঞানমূলকটা তোমরা যখন লেখো, এই জ্ঞানমূলকটা সাধারণত এক লাইনেও হইতে পারে, দুই লাইনেও হইতে পারে, ঠিক আছে, দেড় লাইনেও হইতে পারে, এটা ঠিক নেই, মানে সংজ্ঞা চাইলে সাধারণত এটা দেড় লাইন দুই লাইন হয়ে যায়, ঠিক আছে, যাদের হাতের লেখা বড়। সো তুমি এইটুক লিখলা প্রথম পৃষ্ঠায়। এরপরে তুমি খদাগ একটু ফাঁকা দিয়ে লিখবা, কিন্তু একটু ফাঁকা রাখবা, কেমন? আচ্ছা, এবার খদাগ শুরু করবা। এবার খদাগে তোমরা সবাই জানো দুই নাম্বার। এবং এই খ দাগে কিন্তু দুইটা প্যারা দিয়ে লিখতে হয়। প্রথম লাইনটা লিখতে হয় জ্ঞানমূলক, তাহলে তুমি প্রথম লাইনটা জ্ঞানমূলক যে প্রশ্ন যেটা চাইছে ওইরকম একটা জ্ঞানমূলক দিয়ে তুমি মোটামুটি হচ্ছে একটা কি করবা, দাঁড়িয়ে দিবা। এবার একটা প্যারা করে বাকি অংশটুকু লিখবা, ঠিক আছে? সাধারণত অনুধাবনে বলতে বুঝাই কি এগুলোই সাধারণত আসে। তো তুমি মোটামুটি যতটুকু লেখা, এখন এখানে তোমার লাইন বাড়তে পারে কমতে পারে। আমি তোমাকে জাস্ট বললাম যে তুমি এই যে প্রথম যে পৃষ্ঠাটা, প্রথম যে পৃষ্ঠাটা এক নাম্বার যে পৃষ্ঠাটা, এই এক নাম্বার পৃষ্ঠায় তুমি এই তিন নাম্বারের উত্তর করবা। তিন নাম্বার কি কি? জ্ঞানমূলক আর অনুধাবন। এটা তুমি ম্যানেজমেন্ট বলো, মার্কেটিং বলো, ফিনান্স দ্বিতীয় পত্র মানে যেটা তোমরা ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র বলো, মানে যেগুলো তাত্ত্বিক থিওরিটিক্যাল, ঠিক আছে, সেইগুলো তুমি অবশ্যই অবশ্যই প্রথম পৃষ্ঠা এটা। এরপরে যদি দ্বিতীয় পৃষ্ঠার কথা বলি, দ্বিতীয় পৃষ্ঠায় দ্বিতীয় পৃষ্ঠায় তুমি মোটামুটি শুরু করবা কি, দ্বিতীয় পৃষ্ঠায় তুমি শুরু করবা হচ্ছে হলো বাকি প্রশ্নটা, কেমন? দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা। এই দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি গদাগটা শুরু করবা এখানে, মনে করো গদাগটা এইখানে শুরু করিয়া তুমি হচ্ছে মনে করো যে লেখা শুরু করলা, ঠিক আছে, একদম ফুল লেখা শুরু করে দিলা, এই যে লেখা শুরু করলা এরকম এরকম, রাইট, এরকম লিখলা, এগুলা লিখলা, তিনটা প্যারায় লেখার চেষ্টা করবা, ঠিক আছে? এরপর এখানেও আসবা, ঠিক আছে, এটা কিন্তু গদাগ লিখতেছো, কেমন, এগুলা লিখবা, অলরাইট। এখন তুমি এখানে একটা কাজ করতে পারো যে তুমি মোটামুটি চাইলে এই পর্যন্ত লিখে ছেড়ে দিতে পারো, কিংবা তুমি চাইলে এই পর্যন্ত আসতে পারো, এটা তোমার বিষয়। তুমি মোটামুটি একটা সৃজনশীলের জন্য একুশ মিনিট অল্প কয়েকটা সেকেন্ড সময় পাওয়া, ধরো একুশ মিনিট সময় পাওয়া, সো একুশ মিনিটের ভিতরে তোমার কিন্তু লিখতে হবে। সো হাতের লেখাটা একটু ফাস্ট করতে হবে। তো তুমি গদাগটা মোটামুটি দেড় থেকে দুই পৃষ্ঠার ভিতরে লিখবা, ঠিক আছে? তাহলে আমি যদি আরো সহজ করে বলি, ক খ লিখবা হচ্ছে হলো ওয়ান পেজ, ঠিক আছে, ওয়ান পেজ। আর খ মানে সরি গদাগ লিখবা হচ্ছে হলো ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় পৃষ্ঠা থেকে দুই পৃষ্ঠা, অলরাইট। এইটা গেল হচ্ছে হলো তোমার ক খ গ শেষ। এবার ঘ দাগ কতটুকু লিখবো? তো ঘ দাগের কথা যদি আমি তোমাদের একটু বলি, ঘ দাগটা অবশ্যই অবশ্যই কয় পাতা লিখবা? ঘ দাগটা এই যে এর পরের পৃষ্ঠায় শুরু করবা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা। ঘ দাগটা তুমি যদি দুই পৃষ্ঠা লেখো, আমি মনে করি এর ভিতরেই হয়ে যাওয়ার কথা। ঘ দাগটা তুমি চেষ্টা করবা দুই পৃষ্ঠার ভিতরে, কেমন? আচ্ছা, এটা হলো পেজ তোমার কত, এক, আমরা দুই, তিন, এবার হচ্ছে হলো পেজ চার, পেজ পাঁচ, ঠিক আছে। আচ্ছা, তো তুমি এখানে এই দুই পৃষ্ঠা এখানে ঘ দাগ লেখা শুরু করবা, এইখান থেকে লেখা শুরু করবা অ্যান্ড এইখানে লেখা শেষ করবা। চাইলে এর অপর পৃষ্ঠায় যে আরেকটু লিখতে পারো, কিন্তু চেষ্টা করবে যেন ন্যূনতম ঘ দাগে, যেহেতু এখানে চারটা নম্বর, মোটামুটি যেন তোমার দুইটা পাতা লেখা হয়, এর দুই পাতার কমে যেন না হয়। সো আমি যদি এইটা বলি তোমাকে, এটা হচ্ছে হলো তুমি ন্যূনতম এখানে দুই পৃষ্ঠা লিখবা। কয় পেজ? দুই পেজ। তাহলে আমি যদি সামারি বলি, হ্যাঁ, এখন অনেকেই আমার এখানে বলতে পারো যে স্যার এত কি লেখার দরকার আছে? দেখো তোমরা ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ একদম মানে বেশি প্রশ্ন করা বাদ দিয়ে দাও, ঠিক আছে, অতিরিক্ত অপ্রয়োজনীয় প্রশ্ন করা বাদ দিয়ে দাও। এই যে আমি তোমাদের একটা মানবন্টন বলছি, এটা যে এইরকমই লিখতে হবে ব্যাপারটা এইরকম না, ঠিক আছে। তোমরা অনেকে মনে করতে পারো যে স্যার যে আমি তো এর চাইতে কম লিখে বেশি নাম্বার পাইছি, সেটা ব্যতিক্রম বিষয়। কিন্তু ইউজুয়াল বিষয় হচ্ছে হলো তুমি যদি অনেক কম লেখো মার্ক কম পাবা। ইভেন তোমার যদি এমন হয় যে দেখা গেলো তুমি অল্প কয়েকটা সৃজনশীল লিখছো, দুইটা তিনটা সৃজনশীল লিখছো, কিন্তু তুমি অনেক ছোট করে লিখছো, তোমার ফেলও চলে আসতে পারে। সো কোয়ান্টিটি বাড়াইতে হবে। আমার সোজা কথা, সৃজনশীলে ভালো পাইতে গেলে অবশ্যই তোমার কোয়ান্টিটি বাড়াইতে হবে। এখন কোয়ান্টিটি বলতে আমি একদম সোজা করে বলে দিছি, তুমি এই প্যাটার্নে ইভেন তোমাদের বাংলা সৃজনশীল বাংলা প্রথম পত্র লিখতে পারো এই প্যাটার্নে, মোটামুটি তুমি পাঁচ পৃষ্ঠা লেখার চেষ্টা করবা দশ নাম্বারের জন্য। এখন স্যার আমি এত অল্প টাইমের ভিতরে একুশ মিনিটের ভিতরে কিভাবে লিখবে? এখন থেকে লেখা প্র্যাকটিস করো, প্রচুর পরিমাণে পরীক্ষা দাও, ঠিক আছে, বাসায় বসে নিজে নিজে মডেল টেস্ট দাও, ঘড়ি ধরে নিজে নিজে সৃজনশীল লেখো, কেমন? তাহলে আশা করি এই জিনিসটা তোমার আয়ত্ত হয়ে যাবে। সো এটা খুব বেশি ভয় পাওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। তো তুমি মোটামুটি দশ মার্কের জন্য পাঁচ পাতা লেখার চেষ্টা করবা। একদম সামারি যদি বলি, প্রথম পৃষ্ঠায় ক খ, দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠার মানে দুই পৃষ্ঠা, দেড় থেকে দুই পৃষ্ঠার ভিতরে হচ্ছে হলো গদাগ, এবং দুই পৃষ্ঠা হচ্ছে মিনিমাম হচ্ছে ঘদাগের জন্য লিখবা। এভাবে লিখলে আশা করা যায় তুমি যদি প্রপারলি মানে হচ্ছে ঠিক মতন প্যাটার্ন ওয়াইজ লেখো তাহলে দশের ভিতরে দশ পাবা। প্যাটার্ন কেমন? প্যাটার্ন বলতে এখানে আমি বুঝাচ্ছি যে ধরো মনে করো এই যে তোমার জ্ঞানমূলকটা কিন্তু তুমি মানে জাস্ট যেটা চাই এটা লিখে দিলেই হয়, কিন্তু অনুধাবনে কিন্তু দুইটা অংশ থাকে, প্রথম অংশ থাকে জ্ঞানমূলক, তারপর অংশ থাকে কিন্তু অনুধাবন। বলতে বুঝাই কি লিখতে হয়। এখানে প্রথম লাইনটা তোমাকে জ্ঞানমূলক দিয়ে শুরু করতেই হবে, ঠিক আছে, এটা তোমার আয়ত্ত করতে হবে। এখন এটা আয়ত্ত কিভাবে করবো স্যার? এই যে প্রথম লাইনটা যে এখানে বলছেন জ্ঞানমূলক দিতে হবে, এই জিনিসটা আমরা আয়ত্ত কিভাবে করব। এটা আয়ত্ত করার অপশন হচ্ছে হলো তোমাকে বোর্ড প্রশ্নের উত্তরগুলো পড়তে হবে। তোমরা তো থিওরি প্রশ্নগুলো পড়ো না, ঠিক আছে, থিওরি প্রশ্নগুলো পড়তে হবে। থিওরি যে সৃজনশীল সৃজনশীলগুলো বোর্ডে আসছে এগুলোর উত্তর পড়তে হবে। এখন স্যার এটা তো হুবহু কমন আসবে না, কমন না আসলেও তোমাকে পড়তে হবে। পড়লে তোমার একটা আইডিয়া আসবে বা তুমি বুঝতে পারবা, যখন উত্তরগুলো দেখবা তখন বুঝবা। এখানে দেখবা মানে উত্তরপত্রে দেখবা দুইটা প্যারা করে লেখা হয়েছে, ওই প্যারাটা যদি তুমি না দাও, তুমি এটা যদি গদবাদা এক প্যারার ভিতরে লিখে দাও তাহলে কিন্তু দুই পাবা না।
এখানে কিন্তু মাস্ট তোমাকে দুইটা প্যারা দিতে হবে, এখানে কিন্তু মাস্ট দুইটা প্যারা দিতে হবে, মাস্ট দুইটা প্যারা দিতে হবে, কেমন? এই যে এই একটা প্যারা খদাগে আর এই দ্বিতীয় একটা প্যারা, অবশ্যই দুইটা প্যারা দিয়ে তোমাকে খদাগটা লিখতে হবে। গদাগেও তোমার তিনটে প্যারা দিয়ে লিখতে হবে। প্রথম অংশ থাকবে জ্ঞানমূলক, এরপরে তুমি কিছু অংশটা রাখলা অনুধাবনের জন্য, এরপর বাকি অংশটা রাখলা হচ্ছে প্রয়োগের জন্য। এই অনুধাবন মানে ঘদাগের উত্তর তুমি যখন করবা ঘ, ঠিক আছে, মানে উচ্চতর দক্ষতা, ঠিক আছে, এখানেও কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই চারটা প্যাটার্নে লিখতে হবে। প্রথম লাইনটা জ্ঞানমূলক দিয়ে শুরু করতে হবে। এখানে সাধারণত ওই হ্যাঁ না জানতে চাওয়া হয়, কেমন, যে তোমরা যারা ম্যানেজমেন্ট ফিনান্স লিখছো যে তোমার মতামত, এগুলো চাবে তোমার কাছে। এরপর তুমি অনুধাবনের কিছু অংশ লিখবা, প্রয়োগের কিছু লিখবা, এরপর উচ্চতর দক্ষতার কিছু লিখবে। এখানেও কিন্তু চারটা অংশ, একটা দুইটা তিনটা চারটা। সো এই প্যাটার্নগুলো রপ্ত করতে হবে। তুমি যদি শুধু মনে করো আমি গদবাঁধা মূল বই পড়ে যে জাস্ট প্রশ্নে একটা জিনিস চাবে আমি লিখে দিব, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তোমার এই প্যাটার্নগুলো রপ্ত করতে হবে। এর জন্য বোর্ড প্রশ্ন অ্যানালাইজ করতে হবে, পড়তে হবে, প্রচুর পরিমাণে বোর্ড প্রশ্ন পড়তে হবে। আর একটা মজার বিষয় হচ্ছে কি জানো, সব থেকে সিক্রেট বিষয়টা কি, যে এই যে বিশেষ করে কদাগ আর খদাগ, ঠিক আছে, ধরো তুমি ষাটটা সৃজনশীল লিখবা, তো ষাটটা সৃজনশীলে কিন্তু ক খতে তিন নাম্বার, তো তিন নাম্বার যদি হয় তিন সাতা একুশ নাম্বার, তোমার পাস কিন্তু তেইশে, পাস কিন্তু তেইশে প্রত্যেকটা সাবজেক্টের সিকিউতে তেইশ পাইলে তুমি পাস, আর এমসিকিউতে তিরিশে দশ পাইলে পাস। এখন তুমি যদি এই ষাটটা সৃজনশীলের যদি এই ক আর খ যদি একটু কমন বাঁধাইতে পারো, তাহলে তুমি একুশ নাম্বার ইজিলি তুলতে পারবা, ইজিলি তুলতে পারবা, ঠিক আছে? এইটা কমন বাঁধানোর জন্য এই যে কমার্স হান্টার যে বইটা, ঠিক আছে, আমাদের last shoot final revision premium যে ব্যাচ, এই ব্যাচে এই বইটা আমরা ফ্রি দিচ্ছি। এখানে এই অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই চারটা সাবজেক্টের যত জ্ঞানমূলক এবং অনুধাবন আছে সব এখানে আমরা অ্যাড করে দিচ্ছি উত্তর সহ। জ্ঞানমূলকের উত্তর আছে, অনুধাবনের উত্তর আছে, টপ এমসিকিউ গুলো সব আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। তুমি চাইলে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারো, কেমন? তো যাই হোক, তো মূল ব্যাপারটা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সৃজনশীল লেখার পরিমাণগত বিষয়টা কিন্তু I hope আমি তোমাদের ক্লিয়ার করতে পারছি। আরেকটা বিষয় থাকে কি, যে তোমরা হচ্ছে হলো স্যার এই প্যাটার্নটা আমরা কিভাবে রপ্ত করব, যে এর ভিতরে এই যে আপনি যে বললেন ভাগ ভাগ করে লিখতে হবে, ঠিক আছে, তো এইগুলো যদি তুমি জানতে চাও তোমাদের যে স্যার প্যাটার্নটা সম্পর্কে আমাদের একটু বলেন, তাহলে এটা একটু কমেন্ট করিও, কারণ এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো আমি সংক্ষেপ ভিডিও বানাইতে চাইছিলাম, বাট আসলে অনেক কথা না বললে নাই, কারণ কি দেখো সবসময় মোটিভেশন দিয়ে কাজ হয় না বাবারা, তোমরা কিন্তু আমার অনেক আপন, ঠিক আছে? তো সেই জায়গার থেকে কিন্তু আমি তোমাদের মাঝে মাঝে একটু বকা দেই, শাসন করি, ঠিক আছে? কিন্তু মূল ব্যাপারটা কি, মূল ব্যাপারটা হচ্ছে তোমার আগে বুঝতে হবে যে তোমার যে জায়গায় প্রবলেম, আমার এই জায়গায় ঘা হয়েছে, আমি যদি এটা জামা দিয়ে ঢেকে রাখি তাহলে কি ঘা শুকাবে, নাকি আমার ট্রিটমেন্ট করতে হবে? আমার ট্রিটমেন্ট করতে হবে, কারণ ট্রিটমেন্ট করতে গেলে ব্যথা লাগবে। এখন তোমার যে জায়গায় ভুল সে জায়গা তো আমার একটু আঘাত করতে হবে, বা সেখানে তো আমার একটু সব কিছু তো তুমি কোমলতা দিয়ে পারবা না। এখন এখানে ঘা হয়েছে, এটা যদি আমি আদর করি, আদর করলে কি এটা সমাধান হবে? হবে না, ওটা খুঁজে উঠাই ফেলতে হবে, খুঁজতে গেলেই কষ্ট হবে। এখন আমি মাঝে মাঝে কিন্তু তোমাদের তোমাদের যেহেতু তোমরা আমাকে স্যার বলো, যেহেতু তোমরা আমাকে বড় ভাই বলো, সেহেতু আমি কিন্তু তোমাদের একটু গাইড করবই, ঠিক আছে? সো এইটা আমি সেই অধিকারের জায়গা থেকে, কারণ এই অধিকারটা তোমরা আমাকে দিয়েছো, কেমন? তো ঠিক আছে, তো তোমাদের যদি ওই বিস্তারিত মানে ভিতরে প্যাটার্ন সম্পর্কে কোনো জানার আগ্রহ থাকে আমাকে কমেন্টে জানাও, আমি ইনশাল্লাহ ওইটার উপরে বিস্তারিত একটা ভিডিও দিয়ে দেবো তোমাদের। আসসালামু আলাইকুম।